জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই বাংলার বাড়ি প্রকল্প থেকে 16,50,000 উপভোক্তাকে ঘর তৈরির টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু প্রথম সপ্তাহ কেটে যাওয়ার পরেও এখনো উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা ঢোকেনি। তাহলে কবে নাগাদ টাকা ঢুকবে, কেন টাকা দিতে লেট হচ্ছে? ইতিমধ্যেই অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন যে মুখ্যমন্ত্রী তো ঘোষণা দিয়েছিলেন যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হবে। তবে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ কেটে যাওয়ার পরেও এখনো উপভোক্তাদের ব্যাংকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাঠানো শুরু করা হয়নি। যার জেরে এখন অনেকেই প্রশ্ন করছেন যে জানুয়ারি মাসেই কি বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হবে, নাকি জানুয়ারি মাসে টাকা দেওয়া হবে না? জানুয়ারি মাসের কত তারিখ থেকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাঠানো শুরু করবে সরকার, কারা আগে টাকা পাবেন, কারা পরে টাকা পাবেন, কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু করবে, তার সঠিক আপডেটটা আজকে এই ভিডিওতে জানাতে চলেছি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবাই যাতে জানতে পারে যে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। তো অন স্ক্রিন দেখুন, প্রথমেই আপনাদের একটি জেলার রিপোর্ট দেখাচ্ছি। দেখুন, পূর্ব মেদিনীপুরে আরো 89,194 জন বাংলার বাড়ি গ্রামীণ তৈরির জন্য প্রথম কিস্তি 60,000 টাকা করে পাচ্ছেন। ওই সংখ্যক উপভোক্তার নাম জেলা প্রশাসন অনুমোদন করে দিয়েছে, সেই তালিকা রাজ্যে পৌঁছে গিয়েছে। দ্রুত প্রথম কিস্তি বাবদ মাথাপিছু 60,000 টাকা করে ঢুকবে বলে জানা গিয়েছে। শুধুমাত্র পূর্ব মেদিনীপুরেই প্রথম কিস্তি বাবদ প্রায় 535 কোটি টাকা উপভোক্তাদের দেওয়া হবে। আগে এই জেলায় 55,000 উপভোক্তা পাকা বাড়ি তৈরির টাকা পেয়েছেন। প্রায় 90,000 নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্ট PWL এ ছিল। দেখুন, প্রকল্পের দ্বিতীয় দফায় তাদের প্রত্যেকের বাড়ি সার্ভে করে গ্রাম সংসদ সভায় পাশ করানোর পর লিস্ট চূড়ান্ত করা হয়েছে। অবশেষে তাদের অ্যাকাউন্টে বাড়ি তৈরির টাকা ঢুকতে চলেছে। তো প্রথমেই এইটুকু আপডেট থেকে আপনারা দেখতেই পারলেন যে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি খুব দ্রুত টাকা দিয়ে দেওয়া হবে। তবে জানুয়ারি মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া হবে? দেখুন, মুখ্যমন্ত্রী প্রথম ঘোষণা দিয়েছিলেন যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই উপভোক্তাদের ব্যাংকে বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ পেরিয়ে গিয়েছে, দ্বিতীয় সপ্তাহ পড়ে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় সপ্তাহে কি টাকা দেওয়া হবে? তো দেখুন, ইতিমধ্যেই সম্পূর্ণ একটি নতুন আপডেট পাওয়া গিয়েছে। আপডেট মোতাবেক জানা যাচ্ছে, বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি বাবদ 60,000 টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ের মধ্যে, অর্থাৎ 20 জানুয়ারির আগেই উপভোক্তাদের ব্যাংকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। আনুষ্ঠানিকভাবে এই টাকা রিলিজ করা হতে পারে এমনটাই আপডেট পাওয়া গিয়েছে। টাকা রিলিজ করা হয়ে গেলেই আপনাদের সঙ্গে সঙ্গে ভিডিওতে আপডেট জানাবো। তবে আজকের এই ভিডিওতে এটাই আপডেট জানানো ছিল। একটি জেলার ছোট্ট একটি রিপোর্ট দেখালাম, যেখানে আপনারা দেখতেই পারছেন প্রায় 89,194 জন উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাচ্ছেন। এই উপভোক্তাদের টাকা দিতে প্রায় কিন্তু 535 কোটি টাকা দেওয়া হবে। অর্থাৎ এবারে যে পিডব্লিউ লিস্টের উপভোক্তাদের প্রথম কিস্তি 60,000 টাকা করে দেওয়া হবে, সেখানে 535 কোটি টাকা দেওয়া হবে শুধুমাত্র পূর্ব মেদিনীপুর জেলায়। তো এই আপডেটটি আপনাদের জানানো ছিল। আপডেটটি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আপনার নাম বাংলার বাড়ি প্রকল্পের লিস্টে আছে কিনা কমেন্টে জানাবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।